বাবা গুরু বন্দনা করে আধা ঘন্টা ভরে আছে, তাহলে গুরু বন্দনা করতেই যদি আধা ঘন্টা পৌনে এক ঘন্টা চলে যায়, তাহলে গানটা গাবো কখন, জবাবটা দিব কখন? তাই এবার মনে আছে ভাবো, ছোট্ট করে গুরুর চরণ এবং গৌরের চরণ স্মরণ করে নিয়েছি। সরাসরি আমার সাইজির গান দিয়ে শুরু করব, যিনি আমাদের বাউল চূড়ামণি মাননীয় লালন সাই। তিনি তার তিনি তার গানের মাধ্যমে দিয়ে জীবগণকে জ্ঞান দিয়ে গেলেন। কি জ্ঞান? ওমা, তোমার আমার মধ্যে শুধু তুমি আমি নয়, প্রত্যেকের মধ্যে রাম শ্যাম যদু মধু সকলের মধ্যে পরমাত্মা বলে একটা বস্তু আছে। হ্যাঁ, যে আমাকে চলায়, যে আমাকে বলায়, সে কে? সে হলেন পরম শক্তি। সেই জায়গায় ধরি উক্তি, সে যদি পরম শক্তি না হতো তাহলে আমাদের বাংলার বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তিনি তার বাণীর মাধ্যম দিয়ে কলম দিয়ে গেছে। দেখেন বিশ্বকবি, তাও তিনি ঈশ্বরকে ঈশ্বরকে শ্রদ্ধা করেছে, ঈশ্বরের বাণী মেনেছে। তিনি তার বাণীর মাধ্যম দিয়ে ঈশ্বরকে স্মরণ করে গেলেন। কিভাবে? সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর, আমার মাঝে তোমার প্রকাশ তাই এত মধুর। হ্যাঁ, কবি ঠাকুর বিশ্বকবি হয়েও ভাবলেন কে কে আমি বিশ্বকবি? আমি কি বিশ্বকবি? না, আমি বিশ্বকবি নই, আমি রবি, আমি রবি ঠাকুর নই। আমার মাঝে কেউ বিশ্বকবি হয়ে কাজ করে যায়। একটা সীমাময় আর একটা হলেন অসীম অনন্তময়। এই যে যেমন মাইকের দ্বারায় আমি গান গাইছি, কথা বলছি, হঠাৎ করে যদি লাইন চলে যায় বাবা, তাহলে এই কথাটা দূরে যাবে, আপনারা শুনতে পারবেন? এই ভাবটা থাকবে? থাকবে না। তেমনি আমার দেহের মধ্যে কোনো একটা সত্তা রয়েছে যাকে বলা হয় পরমাত্মা, যিনি নিরাকার নিগুড় ব্রহ্মময়। হ্যাঁ, কেউ তাকে বলেছে পাখি, কেউ তাকে বলে গেছে পরম আনন্দময়। তাই তো সাইজি গানের ভাষায় কলম দিলেন। কি কলম দিলেন? একটি চাতক পাখি, তার যখন জল তৃষ্ণা পায়, পিপাসায় যদি জীবন চলে যায়, তথাপিও মেঘের বরিশন ছাড়া যেমন জল পান করে না, পৃথিবীতে বিশ্ব চরাচরে সাধক যারা, তারা কখনো কৃষ্ণ নাম অমৃত রস ছাড়া পান করে না। হ্যাঁ, তাহলে চাতক পাখির স্বভাব দেখেন, ছোট্ট একটা পাখি, কিন্তু আমি মানুষ, একটি চাতক পাখি যে ধর্ম করে সেই ধর্ম পালন করতে পারি না আমি বিশ্ব চরাচর। তাই সাইজি গানের ভাষায় কি কলম দিলেন, এবার গানে গানে শুনুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
তুমি দাতার দাতার শিরোমণি, আর আমি চাতক ভাগিনী। তুমি দাতার শিরোমণি, আমি চাতক ভাগিনী। ওরে তোমা ভিন্ন আর না জানি, তোমা ভিন্ন আর না জানি, আমায় রেখো চরণে মেঘে বরিশনি বিনে। আহা, সাইজি কি ভাব দিয়ে গেল, তোমা ভিন্ন আমার অন্তরে আর কিছু নাই, আমি যেন চাতক পাখির স্বভাব নিয়ে বাঁচতে পারি ধরার বুকে। তাই একমাত্র সেই কৃষ্ণকে লাভ করে যে চাতক পাখির স্বভাব ধরে। তুমি বলে গেলে তাই আমি তোমাকে পরের ঘরে কেন দিলাম, আয়ানের ঘরে কেন দিলাম? আর আয়ানের ঘরে যদি করি দান, দানের ওপরে আমার কেন রয়েছে টান? শোনো, কৃষ্ণের অঙ্গের আধা তিনি হলেন শ্রীমতী আহ্লাদিনী রাধা। হ্যাঁ, কৃষ্ণের আহ্লাদ হইতে, কৃষ্ণের আবেগ হইতে, কৃষ্ণের প্রেম হইতে সৃজন করলেন শ্রীমতী রাধারানীকে। কে না কৃষ্ণ দয়াময়। কিভাবে? সৃষ্টির আদিমূলে যান, সৃষ্টির আদিমূলে বলে গেলেন, করে গেলেন। যখন ছিল নিরাকার, শুনি নাকি চমৎকার, একটি বটপত্রে ভাসেন নারায়ণ, তাতে আত্মা শক্তি উপাচিলা, মহামায়া নাম ধরিলা, সৃজন করিল তিনজন। একবার রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল সর্বজন। তাহলে কি রাধা কৃষ্ণ আলাদা? আলাদা বস্তু না, আলাদা বস্তু নয়। যদি কেউ বড় একটা আয়নার সামনে দাঁড়ায়, একটা উদাহরণ দিয়ে যাই, বড় একটা আয়নার সামনে আমি দাঁড়িয়ে আছি, ওই আয়নাতে আমার ছবি পড়ে, যদি মনে মনে ভাবি তাই আয়নার ছবিকে আমি ধরতে চাই, পারবো বাবা? আয়নার ছবি কখনো ধরা যায়? ধরা যায় না। জলে ছবি পড়লে যেমন জলের ছবি ধরা যায় না, তেমনি আয়নাতে ছবি পড়লে ধরা যায় না। তাহলে যেটা অধর সেটাই হলেন প্রেমময়, সেটাই প্রেমময় বস্তু, সেটাই হলেন শ্রীমতী রাধারানী। তাই তাই প্রথমে একটা কাজ করো, নিজেকে চাতক পাখির মতন করো। তাই তো সাইজি বলে গেলেন, চাতক বাঁচে কেমনে মেঘে, মেঘের বরিশন বিনে, তুমি দাতার শিরোমণি, আমি চাতক ভাগী, তুমি দাতার শিরোমণি, আমি চাতক ভাগী, তোমা ভিন্ন আর না জানি, তোমা ভিন্ন আর না জানি, রেখো চরণে মেঘে বরিশনে বিনে, চাতক পাছে কেমনে মেঘে বরিশনে বিনে, চাতক পাছে কেমনে মেঘে বরিশনে বিনে। একবার নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল মন, হরি বল হরি বল হরি বল হরি বল। তুমি তো জলধর, চাতকি মইল এবার তুমি তো না জলধর, ওরে পাগল মন, ওরে মন, ওরে মন আমার, তুমি তো না ও জলধর, চাতকি মইল এবার ওই নামের ফল রেখো সুফল, ওই নামের ফল রেখো সুফল, এই ভুবনে মেঘে বরিশনে বিনে চাতক বাঁচে কেমনে মেঘে বরিশনে বিনে। একবার রাধা গোবিন্দ প্রেমানন্দে মনের আনন্দে হরিবল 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 হরিবল। চাতক মইলে যাবে জানা, ওই নামের গৌরব রবে না, চাতক মইলে যাবে জানা। সাইজি বললেন, চাতক যদি মরে তাহলে কি ওই নামের গৌরব রবে বিশ্ব চড়াচড়ি? চাতক কাকে তুলনা দিলেন?
চাতক বলতে কাকে তুলনা করলেন? চাতক মানে যারা কৃষ্ণ অনুরাগী, যারা ত্যাগী, যারা বৈরাগী, তারা হলেন চাতক পাখির মতন, যাদের বিষয়ের বাসনা নেই, যাদের আমার আমিত্ব নেই, যাদের কোনো চাওয়া পাওয়া নেই, তারা হলেন চাতক পাখির মতো। তাহলে তোমার নাম নিয়ে যদি কেউ মরে, তাহলে কি তোমার গৌরব রবে বিশ্ব চরাচরে? না রবে না। কেউ যদি প্রভুর নাম নিয়ে অনায়াসে রসাতলে যায়, তাহলে তার কলঙ্ক নয়, প্রভুর কলঙ্ক পাই। প্রভু তুমি কথা নেও, ভক্ত যারা তাদের মান তুমি রেখে যাও। একবার নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বলো, হরি বলো, হরি বল, হরি বল, হরি বল। চাতক মইলে ভবে যাবে জানা, ওই নামের গৌরব রবে না, জল দিয়ে করো সান্ত্বনা, জল দিয়ে করো সান্ত্বনা, অবোধ লালনে মেঘে বরিশনে বিনে, চাতক বাঁচে কেমনে মেঘে বরিশনে বিনে, চাতক বাঁচে কেমনে মেঘে বরিশনে বিনে। তুমি দাতার শিরোমণি, ওরে পাগল মন, ওরে ওরে মোনা, তুমি দাতার শিরোমণি, আমি চাতক ভাগিনী, তুমি দাতার শিরোমণি, আমি চাতক ভাগিনী, তোমা ভিন্ন আর না জানি, তোমা ভিন্ন আর না জানি, রেখো চরণে মেঘে বরিশনে বিনে, চাতক বাঁচে কেমনে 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 মেঘে বরিশনে বিনে। জয় গুরু, জয় গুরু। এই গানের মাধ্যম দিয়েই ঈশ্বরের চরণে শরণ নিলাম। তাই এইবার যে জায়গায় আলোচ্য বিষয় পাই, একদিকে শ্রীমতী রাধা আর একদিকে অনাদিরাদি প্রাণ গোবিন্দ কৃষ্ণ ভগবান রাধারানী জিজ্ঞাসা করে গেল দান। তাহলে রাধাকে আমি পরের ঘরে দিলাম কেন? হ্যাঁ, হরিবল হরিবল। আয়ানের ঘরে রাধা যায়, বিষয়টা তাই। ওমা, ও বাবা, একটু ভালো করে বুঝবেন। কৃষ্ণ, আচ্ছা কৃষ্ণ শব্দটা যদি একটু ব্যাকরণ করা যায় তাহলে কি আসে? ক্রি। কৃতে হলেন কর্ষণ ধাতু, মানে কর্ষণে কৃষ্ণ। স্নো, এই যে স্নোতে রাধারানী পাই, তাহলে যে নামের মধ্যে যুগলে দুজন বাধা রয়, তাহলে কি একা রয়েছে আমার কৃষ্ণ দয়াময়? না, একা নেই, কিন্তু মানব লীলা করার তরে বিশ্ব চরাচরে ভগবান শ্রীকৃষ্ণ ইহানো কর্ম করে। কেন? ভক্তের অধীন ভগবান। আমরা সবাই জানি বাবা, ভক্তের অধীন ভগবান। ও বাবা, আমার কথা বুঝতে পারছেন? আমার কথা বোঝা যাচ্ছে? যারা দাঁড়িয়ে আছেন বুঝতে পারছেন? এক কাজ করবেন, একটু বসে যাবেন, কারণ কমিটির বাবারা সুন্দর বসার ব্যবস্থা করে দিয়েছে। একটু বসে বসে শুনবেন, ভালো লাগবে। কারণ এখন বাউল গানটা আমাদের ওই বঙ্গের দিকেও, মানে উত্তরবঙ্গের দিকেও এমন একটা ব্যাপার হয়ে গেছে কিনা বাবা, বাউল গান মানে ডিজে গান হয়ে গেছে। হ্যাঁ, হরিবল হরিবল। এখন বাউল গানের মধ্যে যত দিক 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 হবে তত বাউল গান ভালো। বোঝা গেল কায়দা কোন জায়গায়?
কায়দা আছে, কায়দা আছে, কায়দা আছে।
ওই জায়গায়। হ্যাঁ, কয় দাদা বাউল গান গাবা? এই যে মঞ্চে আসার আগেই একজন বলছে, আমার চেয়েও বয়সে ছোট। কয় দাদা বাউল গান গাবো? আমি বললাম হ্যাঁ। কয় আমার কথা নেবে? মঞ্চে উঠে একটা গান আমাকে শোনাবে? আমি বললাম অবশ্যই। বায়না করে নিয়ে এসছে গান শোনানোর জন্য, আমরা এসছি গান শোনাবো না মানে? কি গান শুনবা বলো? কয় প্রথমে উঠেই ওই গানটা গাবা। বললাম কোন গান? কয় নুনু কান্দিস না সুবু সুবু বেলুন কিনা দেবো। হ্যাঁ। আর একটু বিয়া কি কি জানি গানটা ভুলেও গেছি, কি জানি কয়, ও হ্যাঁ, আর একটু বড় হলে বিয়া করান দেবো। মানে ও সাতা কি মনে থাকে বাবা? আচ্ছা বলেন, এগুলা কি গানের, এগুলা কি গানের মতন হলো বাবা? তাহলে বোঝা গেল গানটা কোন জায়গায় গেছে, এটা আমাদের দোষ। এটা কেমন একটু মানে বুড়া মানুষের দাঁতের মতন নড়ে কেন, ওটা একটু ঠিক করে দেবো। থরথর করে যদি বুড়া মানুষের মতন স্টার নড়ে বাবা, ওটা কি গান গাইতে সুবিধা হয়? কারণ ওই ওই মাঠে তো আমার জমি নাই, কোন দিকে টাইট দিলে শক্ত হয়। হ্যাঁ, ওই মাঠে আমার জমি নাই। ওমা আমি একটু কথা বলবো, আপনাদের যদি বিরক্ত লাগে তাহলে বলবেন, তাহলে কথা আর কবো না, খালি গান গাইয়ে যাবো। ওই যে যেমন গানের অনুরোধ পাই ওগুলা গাবো। নুনু কান্দিস না, তারপরে গান অনুরোধ করেছে কি বন্ধু কালাচাঁদ, হ্যাঁ হরিবল। বোঝা গেল তাহলে? হ্যাঁ টাইট করো, ভালো করে টাইট করো। আচ্ছা ছেড়ে দাও, মোটামুটি থাকলেই হবে। হ্যালো হ্যালো, ঠিক আছে।